আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, নামাজ ইসলামের একটি মৌলিক স্তম্ভ। এটা শুধুমাত্র কিছু শব্দ উচ্চারণ নয়, বরং এটি এক মহান ইবাদত যেখানে বান্দা তার রবের সাথে সরাসরি সাক্ষাৎ করে। কিন্তু আজকের দিনে অনেকেই নামাজ পড়লেও মনোযোগ বা খুশু ও খুজু ঠিক রাখতে পারেন না। অথচ আল্লাহ তাআলা কুরআনে বলছেন, নিশ্চয় সফল তারা যারা তাদের নামাজে একান্ত মনোযোগী। তাহলে আসুন আমরা দেখি কিভাবে আমরা নামাজে খুশু ও খুজু অর্জন করতে পারি। নামাজে তাৎপর্যের হৃদয় গ্রহণ করা। প্রথমত, নামাজ যে শুধুমাত্র একটি দায়িত্ব নয়, বরং এটি আল্লাহর সাথে একান্ত সাক্ষাৎ, এই অনুভবটা মনের ভেতরে গেঁথে নিতে হবে। আল্লাহ আমাদের প্রতি এত দয়ালু যে দিনে ৫ বার তিনি আমাদের ডেকে নেন তার সামনে হাজির হওয়ার জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, নামাজ আমার চোখের শীতলতা। এই ভালোবাসা যদি অন্তরে সৃষ্টি হয়, তাহলে মনোযোগ না দিয়ে নামাজ পড়া কঠিন হয়ে যাবে। অজু এবং নামাজের আগে প্রস্তুতি। অজু করা শুধু শারীরিক পবিত্রতা নয়, এটা আত্মার প্রস্তুতিও। একাগ্রতার জন্য অজু করার সময় প্রতিটি অঙ্গ ধোয়ার সাথে সাথে ভেবে নিন, আমার গুনাহ মাফ হচ্ছে, আমি এখন আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য প্রস্তুত হচ্ছি। এছাড়া নামাজের জায়গাটা পরিষ্কার ও নিরিবিলি হওয়া দরকার, যেন বাইরের কিছু মনোযোগ না বিঘ্নিত করে। নামাজের কথা ও দোয়াগুলোর অর্থ বোঝা ও হৃদয় ধারণ করা। নামাজে আমরা যা কিছু পড়ি, সুবহানাকা, ফাতিহা, সূরা, রুকু ও সিজদার তাসবিহ, দোয়া, এসবের অর্থ বুঝে পড়া নামাজে একাগ্রতা বৃদ্ধির সবচেয়ে বড় চাবিকাঠি। যেমন সূরা ফাতিহার অর্থ জানলে আপনি অনুভব করবেন আপনি আল্লাহর প্রশংসা করছেন, তার দয়া চাচ্ছেন, হিদায়া চাচ্ছেন। নামাজে দাঁড়ানোর সময় মনে মনে এই কথা ভাবুন, আমি এখন দুনিয়ার রাজা বাদশা নয়, মহাবিশ্বের মালিকের সামনে দাঁড়িয়েছি। নামাজের প্রতিটি রুকুন, কিয়াম, রুকু, সিজদা প্রতিটাই যেন আল্লাহর প্রতি বিনয় ও ভয় প্রকাশের প্রতীক। দুনিয়াবি চিন্তা থেকে মন সরিয়ে নেওয়া। নামাজের সময় শয়তান মানুষের মনে নানা দুনিয়াবি চিন্তা ঢুকিয়ে দেয়। তাই নামাজ শুরু করার আগে ১ মিনিট চোখ বন্ধ করে মনকে বলুন, এই কয়েক মিনিট কেবল আল্লাহর জন্য, দুনিয়ার সব চিন্তা এখন বন্ধ। এবং যদি নামাজের মাঝে মনে হয় মন চলে যাচ্ছে, সাথে সাথে নিজেকে স্মরণ করিয়ে দিন, আমি এখন মালিকুল মুলকের সামনে দাঁড়িয়ে আছি। খুশু অর্জনের জন্য হাদিস ও সাহাবিদের নামাজের নমুনা জানা। সাহাবিগণ নামাজে এতটাই একাগ্র থাকতেন যে কারো গায়ে তীর বিঁধে গেলে তীর টানার জন্য নামাজের সময়কে বেছে নিতেন। এটা শুনলে নিজে থেকে একাগ্রতা বাড়াতে ইচ্ছে করবে। হাদিসে এসেছে, একবার এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আমার নামাজে মনোযোগ থাকে না। তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নামাজে এমনভাবে দাঁড়াও যেন তুমি আল্লাহকে দেখছ। যদি না পারো অন্তত এমনভাবে দাঁড়াও যে তিনি তোমাকে দেখছেন। নিয়মিত কোরআন তেলাওয়াত ও জিকির। যারা নিয়মিত কোরআন পড়ে এবং জিকির অভ্যস্ত, তাদের অন্তর নরম হয় এবং নামাজে মনোযোগ সহজে আসে। নামাজের শেষে আল্লাহর কাছে দোয়া করুন। নামাজের পর আল্লাহর কাছেই দোয়াটি পড়ুন এবং অন্তর থেকে চেয়ে নিন, আল্লাহুম্মা আইন্নি আলা জিকরিকা ওয়া শুকরিকা ওয়া খুসনি ইবাদাতিকা। অর্থ, হে আল্লাহ, আমাকে আপনার জিকির, শকর ও সুন্দরভাবে ইবাদতের শক্তি দিন। নামাজে মনোযোগ মানেই শুধু শব্দ মুখস্থ করে যন্ত্রের মতো পড়া নয়, বরং প্রতিটি আয়াত ও তসবিহ যেন আত্মার তর্জমা হয়, হৃদয়ের ফোঁটা ফোঁটা ভাষা হয়ে ওঠে। নামাজ যেন হয়ে ওঠে আত্মিক প্রশান্তির মাধ্যম, আল্লাহর নৈকট্য অর্জনের সোপান। আল্লাহ বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে।
যে নামাজ একাগ্রতার সঙ্গে পড়া হয়, সেটাই সত্যিকারভাবে আমাদের পরিবর্তন করতে পারে। আল্লাহ আমাদের সবাইকে নামাজে খুশু ও খুজু অর্জনের তৌফিক দিন। আমিন।